July আন্দোলনে আলোচিত নাম হাসনাত আবদুল্লাহ সহ এনসিপির ৬ নেতা যাচ্ছেন সংসদে। প্রথমবার নির্বাচনে জয়লাভ করলেন এই তরুণরা। জুলাই আন্দোলনের পর গঠিত দলটির নেতাদের দাবি, দলের এই সাফল্য জাতীয় রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছিলেন জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। সরকার থেকে বের হয়ে গঠন করেন দল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক তিনি। এবার জাতীয় নির্বাচনে ঢাকা ১১ আসনে প্রতিদ্বন্দ্বী বিএনপির এম.এ. কাইয়ুমকে হারিয়ে চমক দেখিয়েছেন এই তরুণ নেতা। রংপুর ৪ আসনে জয়ের হাসি হাসেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তার সাফল্যে এলাকায় আনন্দ উল্লাস করছেন সমর্থকরা। জুলাই আন্দোলনের আরেক আলোচিত নাম হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক তিনি। এবারের নির্বাচনে কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য। নোয়াখালী ৬ আসনে জয় পেয়েছেন এনসিপির আরেক নেতা হান্নান মাসুদ। শাপলাকলি প্রতীকে বিএনপির প্রার্থীকে টপকিয়ে বিজয়ী হন তিনি। কুড়িগ্রাম ২ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী হিসেবে বিজয়ী হয়েছেন এনসিপির ডক্টর আতিক মুজাহিদ। এবারই প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন নারায়ণগঞ্জ ৪ আসনের এনসিপির প্রার্থী আবদুল্লাহ আল আমিন। দেশের তরুণ প্রজন্মের হাত ধরে গড়ে ওঠা এই দলের সাফল্য জাতীয় রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে দাবি নেতাদের। Jannat Sathi, DBC news desk.